তো গাইস ফাইনালি তোমাদের ভালোবাসায় ঘাটাল শিশু মেলার Part 2 video চলে এলো। তো Part 2 ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে রাতের বেলার ভিডিও দেখাবো, তার আগে কি কি করেছি না করেছি সব দেখাতে থাকবো। আর রাতের ভিউ তো অনেক সুন্দর ঘাটাল শিশু মেলার। তো তার আগে আমি কোথায় কোথায় গিয়েছি, কোথায় সময় কাটিয়েছি এই সারা বিকাল, সব আমি তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো। তো এখানে আমি সবার প্রথমে টাইম স্পেন্ড করেছি এই ক্লক টাওয়ারের কাছে। তো ঘাটাল ক্লক টাওয়ার, এটাকে কি বলে, লিওন্স ক্লক টাওয়ার, যা হোক বানান অত আমি পড়তে জানি না। তো I love Ghatal, তো ঘাটাল তো চলে এলাম। তো এখানে একটা কথা বলা যাক, তোমাদের স্বপ্নের শহর ঘাটাল, তো কেমন লাগছে এই ঘাটালের টাওয়ারের সামনে, আমাকে কেমন লাগছে? তো একটা লাইক তো করতেই হবে ভাই, করে দাও। আর তারপরে একটু টাইম কাটানোর পরে আমরা ভাবলাম না এখানে তো টাইম তো কাটাচ্ছি, বাট এখানে টাইম কি ঠিক আছে, তো এখানে দুটোর কি ঘড়ির সময় ঠিক আছে, ওইটা আমরা দেখবো। তো এখানে দেখতে পাচ্ছি আমার ঘড়ির টাইম এখন বাজে 5টা বাজে না, এখনও বাজতে যাই 4:45 বাজে। তো এখানে দেখলাম ঘড়ির টাইম ভাই এখনও 4:45, তো 5টা বাজতে 15 মিনিট বাকি, তো একদম ঠিক আছে। তো এই দৌলতে একটা লাইক তো করতেই ভাই, লাইক করতে কিছু লাগে না ভাই, একটা লাইক করে দাও। তারপরে আমরা চলে গেলাম।
এটা হচ্ছে যে ঘাটালে অরবিন্দ স্টেডিয়ামের যেটা গ্রাউন্ড, এটা দেখতে পারছো। তো আমরা গ্রাউন্ডে ঢুকে পড়লাম। ঘাটাল এসছি, একটু না ঘোরাফেরা করলে মজা আসবে। তো ঘাটালের একটু গ্রাউন্ডটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চারপাশটা একটু দেখে নাও, ঠিক আছে? তো চারপাশটা তো দেখলে অনেকটা বড় গ্রাউন্ড, ভালো লাগলো গ্রাউন্ডটাকে। তো একটা এরকম গ্রাউন্ড যদি আমাদের ওখানেও থাকতো অনেকটাই ভালো লাগতো, কারণ খেলাধুলার একটা আলাদাই মজা সত্যি। তো ছোটোবেলায় অনেক খেলেছি, বাট মাঠে ঘাটে অনেক সুন্দরভাবে খেলেছি, বাট এক বড়ো টাইমে খেলার একটা মানে ইন্টারেস্ট পালিয়ে গেছে, কারণ কেউ ডাকতেও আসে না যে খেলতে যাব। তো এত সুন্দর একটা গ্রাউন্ড থেকে অনেকটাই ভালো লাগলো, তো মনটা অনেকটাই শান্তি হলো।
তারপরে এখানে অনেক ডায়লগ অনেক কিছু দিয়ে আমরা বেরিয়ে পড়লাম আবার মেলার দিকে। তো মেলার দিকে তো যাবো, তার আগে এখানে আসতে কতক্ষণ টাইম লাগছে ওখানে গ্রাউন্ড থেকে আমাদের এখানে সিধা রাস্তা এখানে পেয়ে যাবে তোমরা, সিধা আসতে পারবে, 1 মিনিটের মধ্যে চলে আসবে হেঁটে হেঁটে। তো আমি তো চলে এলাম হেঁটে হেঁটে। তারপরে আমরা ঢুকে পড়লাম 11 নম্বর গেট দিয়ে, ঢুকে তো পড়লাম, বাট আমরা কি বলবো আর গোল গোল ঘুরছি আর কি। সেই পাশ দিয়ে আমরা ক্লক টাওয়ার গেলাম, ক্লক টাওয়ার থেকে আবার আমরা ওই গ্রাউন্ডকে গেলাম, গ্রাউন্ড থেকে আমরা ওই রাস্তা ধরে আবার মেলাতে চলে এলাম। ঘোরা ছাড়া আর কোনো উপায় ছিল না, কারণ টাইম তো স্পেন্ড করতে হবে, মানে সময় তো কাটাতে হবে, সন্ধ্যা তো করতে হবে, নাহলে তোমাদেরকে রাতের ভিউ কেমন করে দেখাবো তোমরাই বলো। তো তারপরে আমরা একটু বাচ্চাদের নাগরদোলার দিকে চলে গেলাম। তো বাচ্চাদের নাগরদোলা এটা বললেই চলে। তো ছোটবেলায় অনেক স্বপ্ন ছিল এটাই চাপবো, বাট তখন পয়সা ছিল না, আর এখনও স্বপ্ন আছে বাট এখনও পয়সা নেই। মানে কি বলবো আর, জিন্দগিতে কখনো পয়সা আমার কাছে আসবে না, মানে ভগবান আমার ওইটাই লিখে রাখছে। জাস্ট কিডিং গাইজ, মানে একটু মজা করছিলাম, বাট এইসব জিনিস মানে ভগবান নয়, তোমাকে নিজেকে করতে হবে, কারণ নিজে না করলে তোমাকে ভগবান তো এসে তোমাকে পয়সা দিয়ে যাবে, এসে এইসব কিছু করবে না। তো নিজেকে সব কিছু মেহনত করতে হবে, মেহনত করলেই তবে তুমি করতে পারবে। ভাই এত মোটিভেশন কেন দিচ্ছি আমি? তো আমি তো মেলার ব্লগ করতে আসছি, একটু ফানি মুভমেন্ট হবে না তো কি ভাই। এখানে রাতের মধ্যে আমি চলে এলাম, তো এখানের ভিউটা তোমরা দেখতে পাচ্ছ। তো কমেন্ট্রি তো অনেক হবে, বাট এখানে ভিউটা দেখা হবে না, তো তাই এখন দেখতে থাকো। আর ভিডিওতে এখনও যে লাইক করে লাইক করে দাও, আর লাইকের সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তারপরে তোমরা এই জায়গাটা দেখতে পারছো, এই জায়গাটা অনেক সুন্দর। তারপরে আমি বেরিয়ে পড়লাম আমাদের শীতের পোশাক পরে, যেটা মেলার ব্লগ করতে। তো ঠান্ডার সময় শীতের পোশাক তো অবশ্যই লাগবে। তারপর পিছনে অনেক কিছু দেখতে পাচ্ছ, বাট অনেক কিছু বলে তো মানে দোকানদারি। তো এখানে তোমরা সোনার হার থেকে সোনার নেকলেস, সোনার নয় এটা ইমিটেশনের জাগ হবে। তারপর আমি একটু গুটি গুটি পায়ে কোথার দিকে যাচ্ছি, তো আমি এখন যাচ্ছি, আমি নিজেই জানি না কোথায় যাচ্ছি। আরে আমি কোথাও যাই না, আমি মেলাতেই ঘুরছি। তো মেলাতেই তোমাদেরকে সব কিছু দেখাতে থাকবো একটার পর একটা। আমার দিকে না ফোকাস করে তোমরা মেলার দিকে ফোকাস করো, কারণ আমি তো সবসময় আছি, তোমাদেরকে মেলা দেখাতে এসেছি, মেলার দিকে দেখো। এখানে তোমরা ঘাটালের যেটা মেন গেট, তো এখানে দেখতে পাচ্ছ রাতের ভিউটা কেমন, অনেকটাই সুন্দর। তারপর আমরা চলে গেলাম আবার টেজের দিকে। তো টেজের ভিউটা দেখা তো অতটা দরকার নেই, ওটা পরে দেখাবো তোমাদেরকে। এখানে দেখতে পাচ্ছ নাগরদোলা, এটাতে তো যাবো, তার আগে আমি মেলার কিছু ভিডিও বানিয়ে নিই। তো মেলার ভিডিও তো বানাতেই হবে, নাইলে হবে না ভাই, তোমাদেরকে সব কিছু দেখাতে হবে, সব কিছু A to Z। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ মঞ্চের আগলে এখানে টেজ লাইট, তো এখানে মানে এটাকে কি বলে, সারফিউ বলে, সারফিউ লাগিয়েছিল। তারপরে আমি আবার চলে গেলাম মেলার দিকে। তো মেলাতে আমার দিকে না ফোকাস করে তোমরা মেলাতে দেখো কে কী করছে না করছে, ওইসব জিনিস দেখো ইয়ার। অনেকে ওইসব জিনিস দেওয়া একটা রিলসও বানিয়ে দিতে পারো, একটা শর্টও বানিয়ে দিত, অ্যাটিটিউড শর্ট ভাই ব্লগ করছে ভাই, এখন ট্রোল ফেস দিয়ে অনেক এডিট হচ্ছে। তো আমি তো অলরেডি আমার ভিডিও করব, অনেক অনেক সিন আছে রিয়েকশান ভিডিও, বাট তোমাদেরকেও বলছি তোমরাও যদি করতে পারো করতে পারো, কারণ আমি ভিডিওতে কোনো ওয়াটারমার্ক দেইনি, তো তাই তোমাদেরকে বলছি করলে করতে পারো। তো তারপর আমরা মেলার দিকে গেলাম। মেলাতে অনেকে তাকাচ্ছে, অনেকে বলে এটা কে রে, কোথাকার ব্লগার, অনেকে অনেক হাসছে কাঁদছে। ভাই কাঁদবে ওরা, আর যাদের কাজ যেরকম করতে হবে ভাই। আমার কাজ আমাকে ব্লগ বানিয়ে তোমাদেরকে দেখানো, তো আমাকে দেখাতে হবে ভাই। তোমরা আমরা অডিয়েন্স, তোমরা আমার দিকে তাকাবে না, আমি কি তোমার দিকে তাকাবো? তো আমাকে আমার ক্যামেরার দিকে তাকাতে হবে, কারণ তোমরা এখন ফোন নিয়ে আমার ভিডিও দেখছো, তো এখন তোমরা অডিয়েন্স, আমার ভেবে নিতে হবে আমার ফোনটাই আমার অডিয়েন্স। তো তাই আমাকে ক্যামেরার দিকে ফোকাস রাখতে হবে। হ্যাঁ, যখন ক্যামেরা বন্ধ থাকবে তোমাদের সঙ্গে কথা বলতে পারি না, ওইটা কমন ব্যাপার। আর মেলাতে এমন ভিড়ভাট্টা ছিল না ভাই সত্যি। আর হরেক মালের ওখানে ঢুকলে তো ভাই কান খারাপ হয়ে যাবে। শুধু এখানে হরেক মাল 4 টাকা 5 টাকা 12 টাকা ধরে ভাই, নানা রকম হরেক মাল আছে। আর ওখানে ঢুকলে ভাই কান খারাপ হয়ে যাবে। আরে আরেকটা কথা, তো ভুল করে বলেছিলাম মেলায় প্রচুর ভিড়, বাট ভিড় কোথায়? এটাকে ভিড় বলে? ভিড় নয় ভাই, মেলা তো এই দুদিন হয়েছে, তাই ভিড়টা একটু কম আছে। তো এখনও 16 তারিখ থেকে 25 তারিখ অবধি চলবে। তো 4-5 দিন যাওয়ার পরে মেলার একটু ক্রাউডটা বাড়বে। তো ক্রাউড কোন হিসাবে বাড়বে? তো রাত্রে প্রোগ্রাম হবে, ওখানে সেলিব্রিটি হিসাবে মানে ভিড়টা একটু বাড়ে, কারণ অনেকে লিস্ট দেখে যে আজকে এই আসছে, আমাকে যেতে হবে, একে দেখতে হবে, তো ওই হিসাবে মেলার ভিড়টা বাড়ে। তো তারপর আমি নাগরদোলার দিকে যাচ্ছি এখন আপাতত। তো নাগরদোলার দিকে তো যাবো, বাট এখানে পেছনে রিয়েকশানগুলো সেই সেই আসছে। তো এটার আমি শর্ট তো বানাবোই, তার আগে আমি ফুল ভিডিও বানিয়ে তোমাদেরকে সবটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো এখানে আমি চলে যাচ্ছি এবার নাগরদোলার দিকে। অনেকটাই সুন্দর লাগছে নাগরদোলা, সবাই ফটো নিচ্ছে, ভিডিও করছে। তো আমি করবো না তাই কখনো হয়? তোমাদেরকে দেখাতে তো হবেই। যারা যারা ঘরে বসে আছো তারা কি করবে? তো তাদের দিকে আমি দেখানোর জন্য এখানে চলে এলাম। তো এখানে দেখতে পাচ্ছ আমি রাতের এই ভিউটা নিয়ে নিলাম। আর এখানে দেখতে পাচ্ছ তোমরা কত সুন্দর একটা ভিউ নাগরদোলার। তো দিনের বেলার ভিউ আর রাতের বেলার ভিউর মধ্যে কোনটা তোমাদেরকে ভালো লাগছে তো কমেন্ট করে বলবে। আমি জানি তোমাদেরকে রাতের বেলার ভিউটাই ভালো লাগছে, তো আরও ভালো লাগবে এটাকে শুধু একটু ক্যামেরা আলো মানে সেটিং ওয়েটিং করে যদি আমি ভিডিও করতাম আরও ভালো লাগতো। আমি তো নর্মাল কোনো এডিট করি নাই, তো এডিট করলে আরও সুন্দর লাগবে। তো এখানে আর একটা সিনেমাটিক শট দেখে নাও, তো এইটা কেমন লাগছে বলো? এইটা অনেকটাই অসাধারণ লাগছে, কারণ লাইটটা এমনভাবে আছে। আর আমি একটু এটাকে কালার গ্রেডিং করিনি, বা ক্যামেরার মধ্যে আমি কালার গ্রেডিং করে এটাকে সিনেমাটিক শট টাইপের নিয়ে নিয়েছি, তো অনেকটাই সুন্দর লাগছে। সুন্দর তো লাগছে। আর তারপর আমি আবার চলে গেলাম মেলার দিকে। তো মেলার দিকে যাওয়ার কারণ আছে, যেটা হচ্ছে যে আমাকে স্টেজের দিকে যেতে হবে, কারণ ওখানে প্রোগ্রাম হচ্ছে। তো তোমাদেরকে বলেছিলাম রাতের ভিউটা একটু দেখাবো তোমাদের, স্টেজের মঞ্চের যে ভিউটা কেমন লাগে, তো সেখানে কি কি আছে না আছে সব দেখাবো তোমাদেরকে একটার পর একটা। তো মেলাতে তো তোমরা A to Z তোমরা দেখতে পেয়ে যাবে, খাওয়ার দোকান থেকে তোমরা জিনিসপত্রের দোকান। তারপর আমরা স্টেজের দিকে এলাম। তো স্টেজে অনেকটাই সুন্দর লাগছে, লাইটসও অনেকটাই হেভি হচ্ছে, তো আমাকে তো অনেকটাই ভালো লাগছে। তোমরা দেখো, তারপর বলবে কেমন হয়েছে। বলতে তো হবেই কেমন হয়েছে, তোমরা কমেন্ট করে জলদি জলদি করে বলো কেমন হয়েছে। আর এখানে স্টেজটা দেখতে পাচ্ছ ব্যাক সাইড, আর এখানে দেখতে পাচ্ছ আমি সাইড থেকে ফটো নিচ্ছি। আর এখানে নাচ করছে বলে তো নৃত্য করছে আমাদের একটা ক্ষুদে শিল্পী। এটা তো ক্ষুদে শিল্পী, বাট আমার কাছে একটা অনেকেই কমেন্ট করছে, যেটা হচ্ছে যে ইনস্টাগ্রামে আমি অ্যাক্টর কেন রেখেছি। তো আমার যেটা ক্যাটাগরি আমি অ্যাক্টর রেখেছি, ওটাকে অ্যাক্টর রাখার একটা কারণ আছে। কারণ হচ্ছে যে আমি টেক চ্যানেলও করি, তার সঙ্গে আমি কমেডিও করি, কমেডির চ্যানেলও আছে, তার সঙ্গে আমার ব্লগ চ্যানেলও আছে। তো মানে প্রায় সব কিছুই আমি জানি, সব কিছুর অ্যাক্টিং করতে পারি, তো তাই আমি ওইটাকে অ্যাক্টর রেখেছি। ভাই অ্যাক্টিং করা মানে অ্যাক্টর, ভাই আমি অ্যাক্টিং তো পারি। আর এখানে ভিডিওতে একটা জিনিস লক্ষ্য করো, কারণ আমার ভিডিও নিচ্ছে ভাই, আমি তো সেলিব্রিটি, এখানেই তো সেলিব্রিটি সেলিব্রিটি মনে হয়। তো thank you যে ভিডিও করছিল। আর তার সঙ্গে এখানে দেখতে পাচ্ছ এখানে আমাদের কমিটির যেটা মানে স্টোর বললেই চলে, এখানে অঙ্কন প্রতিযোগিতা হয়েছিল, সেইটার সব ফটো টটো ওখানে রাখা হয়েছে। আর এখানে তো কমিটির একটা মানে স্টেজ দেখতে পাচ্ছ। আর সেই দিকে তোমাদের তোমার মঞ্চ। আর তারপরে আমরা আবার চলে এলাম এখানে। তো এখানে বলে তো এইটা দিনের বেলা দেখিয়েছিলাম, এবার রাতের বেলা দেখো সবাই তো এখানে ফটো নিচ্ছে, বাট আমি এখানে ভিডিও করছি, মানে একটু আলাদাই আনোখা তো করতেই হবে, আনোখা না করলে হবে না। তারপর আমরা হেঁটে হেঁটে চলে গেলাম আবার সাইডের দিকে, যেটা তোমাদেরকে প্রথমেই দেখিয়েছিলাম, বাট আবার একটু দেখিয়ে দিই, কারণ রাত অনেক হয়েছে, রাতের মধ্যে ভিউটা অনেকটাই সুন্দর লাগবে। তো লাইটটা দেখো অনেকটাই সুন্দর লাগছে। তো আমার সাথে আরেকজন এসেছিলো, তাকে বললাম চল যা। আর আমি এখানে ভিডিও করছি অলরেডি। এখানে দেখতে পাচ্ছ পেছনের ভিউটা কেমন, তো অনেকটাই সুন্দর। তো এখানে দেখে নাও, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি পেছনের ভিউ। এখানে তো করতেছিলাম, বাট এখানে বৌদি না কে কাকিমা কে হবে জানি না, বাট যে হোক হবে। এখানে ফটো নিচ্ছিলো, আমি এখানে বিগড়ে দিলাম, তো ফটো নিতে পারলো না, <laughs> মানে কি বলবো। তো যাক ওইসব ছাড়ো, তারপরে চলো মেলার অরিজিনাল ভয়েস দিয়ে একটা ভিডিও হয়ে যাক।
সুন্দর। আর চলো এক্ষুনি পড়ে যেতাম, এরকমই তোমাদেরকে বলেছিলাম যে একটু নিচের দিকে তাকিয়েও আসবে, বাট আমি তাকাইনি, আমি ক্যামেরার দিকেই তাকিয়ে আছি, কারণ তোমরা একটু নিচের দিকে তাকিয়ে আসবো, কারণ নাহলে পড়ে যেতেও পারো। আর এখানে আমরা চলে এলাম যেটা হচ্ছে নাগরদোলা। আর এখানে তোমরা তার সাইডে এইটা কি দেখতে পাচ্ছ, এটার নাম জানি না, তোমরা কমেন্ট করে বলতে পারবে, তো বলে দিবে অবশ্যই, আমি তো জানি না, বাট এইটার নাম জানি, এটা হচ্ছে নাগরদোলা। আর কি কি আছে আমি জানি না, দেখি সাইড। তো তারপর আমি চলে যাচ্ছি আরও ওইদিকে আরও অনেক নতুন নতুন জিনিস আছে। তো এইবারে নতুন একটা জিনিস আছে যে যেইটা হচ্ছে যে ওখানে দেখতে পাচ্ছ একটা স্টারের মতন দেখতে পাচ্ছ, তো স্টারের মতন ওই জিনিসটা একটা নতুন এসেছে, অনেকটাই সুন্দর। এইটা তো অনেকে চেপেছো, আমিও চেপেছি, কারণ এইটা একবার ভিডিও বানিয়েছিলাম এইটা চাপার, তো তোমরা এইটা দেখেছিলে, অনেকটাই ভালো। কিন্তু এখানে কি হয়েছে কি আর কেন মানে ঘাড়ে জোর লাগে, এই যে এইটাতে চাপবে এটাতে একটু ঘাড়ে লাগার চান্সটা একটু বেশি, বাট মজা আসে অনেকটা। আর ওইটা তো অনেকটা মজাই আসে, কিন্তু ছাতি হালকা হয়ে যায় ভাই, অনেকটা হালকা হয়ে যায়। আর এখানে তোমরা এটা হচ্ছে যে ট্রেন, তো ট্রেনকে এখন ড্রাগন করে দিয়েছে। আর এখানে বাচ্চাদের যেটা হচ্ছে নাগরদোলা, মানে বললেই চলে বাচ্চাদের নাগরদোলা। আরও অনেক নতুন নতুন অনেক জিনিস এসেছে ভাই, এইবার একটু বেশি জিনিস বসেছে, আগের বারে এই জিনিসটা বসে নাই। বাট ওখানে নতুন যে জিনিসটা, আকর্ষণীয় জিনিসটা, সেটা হচ্ছে যে আগলে দিকে, তো এই জিনিসটা এইবারে নতুন হয়েছে, আগের বারে এটা ছিল না। তো দেখতে পারছো এখানে নতুন জিনিস এসে গেছে, কেমন মজা হয় একবার এখনো চাপিনি। একটা ড্রাগন বললেই চলে। তো পার হেড এখানে দেখতে পাচ্ছ 80 টাকা। তো এইটাই চাপতে হলে তোমরা 80 টাকা করে দিতে হবে তোমাদের, তবে তোমরা এটা চাপতে পারবে। ওকে, আর এখানে তোমরা এটা ট্রেন, এটা কি, এটা বাচ্চাদের, তো এটা বাচ্চাদের ট্রেন, আর কিছু নেই। তো চলো আমি এবার বাড়ি থেকে যেতে হবে, কারণ অনেক অলরেডি দুপুর 3টা থেকে তোমাদেরকে ঘুরিয়ে যাচ্ছি, সকাল সন্ধ্যা করে তোমাদেরকে ঘুরিয়ে যাচ্ছি।
তো বন্ধুরা চলো, অনেক ভিডিও হয়ে গেছে, অনেক কিছু হয়ে গেছে, তো আমার গলাটাও অনেকটা ধরে গিয়েছে। আর এখানে আমার হাতটা অনেকটাই ব্যথা করছে, কারণ সকাল থেকে আমি ফোন নিয়েই আছি, তো হাতটা তো একটু ব্যথা করবেই। তো এখানে নাগরদোলার কিছু ভিউ আর মেলার কিছু ভিউ দেখে নিয়ে আমি এবার বাড়ির দিকে রওনা দেবো। তো চলো এবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে একটা লাইক করে দিবে।
তো গাইস ফাইনালি আমরা শিশু মেলা অনেক ঘুরেছি, এবার আমাদের ভিডিওটাকে এন্ড করতে হবে, কারণ এবার বাড়ির দিকে যেতে হবে, কারণ সকাল থেকে 3টে দিকে আমরা ভিডিও বানাচ্ছি।
হাতটা অনেকটা ব্যথা হয়ে গেছে, এবার বাড়ি থেকে যেতে হবে, কারণ বাড়ি না গেলে হবে, এখানে উপরে থাকলে হবে, যেতে হবে বাড়ি। তো যাক, লাস্ট বারের মতন টাটা বাই বাই করে দেই, Tata bye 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 bye. না, আবার একবার হয়তো আসতে হবে, তোমরা যদি ভালোবাসা দেখো আবার হয়তো আসবো। অন্য অন্য কিছু প্র্যাঙ্ক বা কিছু তোমাদের যদি কিছু ভিডিও যদি বানানোর থাকে তোমরা বলতে পারো কমেন্ট বক্সে, কমেন্ট বক্স খোলা আছে, ওখানে যে তোমরা বলে দাও যে কি ভিডিও দরকার, প্র্যাঙ্ক ভিডিও না ফানি ভিডিও কি দরকার তোমরা বলতে পারো, আমি করার চেষ্টা করবো। ওকে, তো তোমাদের ভালোবাসায় সব কিছু হতে পারে, A to Z হতে পারে, A to Z এখানে মেলায় সব কিছু পেয়ে যাচ্ছ, সেরকমই আমার ভিডিওতেও A to Z পেতে পারো, শুধু তোমাদের ভালোবাসা লাগবে। ওকে, আর কি, চলো চলো, তো ভিডিওতে একটা লাইক করে দেবে আর লাইকের সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।